একটা দায়ি*ত্ববান ছেলে হয়ে বেঁচে থাকাটা এত সহজ ব্যাপার না। যদি মায়ের কথা শোনে তাহলে বউ বলবে, তুমি তাহলে আমাকে বিয়ে করেছো কেন, তুমি তো মায়ের আঁচলের ছেলে। আর যদি বউয়ের কথা শোনে, মা বলবে, ছোট থেকে আমি এত বড় করলাম, এত কষ্ট করলাম, তুই এখন বউয়ের গোলাম হয়ে গেছিস, বউয়ের গোলামি করছিস। যদি বাহিরে থাকে তাহলে বলবে কোনো দায়িত্ব নেই, একদম দায়িত্ব জ্ঞানহীন একজন মানুষ। আর যদি বাসায় থাকে, কোনো কাজকর্ম নেই, সারাদিন বাসায় বসে কি করছো তুমি? যদি বাচ্চা কাচ্চাকে শাসন করতে চায়, তুমি বড্ড রাগী বাবা। আর যদি বাচ্চা কাচ্চাকে কিছু না বলে, বাচ্চা কাচ্চাকে আশকারা দিয়ে তো তুমি একদম মাথায় তুলে ফেলেছ। সত্যি কথা, ছেলে হওয়া এত সহজ ব্যাপার না। সারা দিন রাত সংসারের জন্য পরিশ্রম করলেও তার কোনো মূল্য পাওয়া যায় না। নিজের জন্য একটু সময় সে বের করতে পারে না। তারপরও ছেলেদের শুনতে হয় কিছুই তারা করে না, পরিবারের জন্য তাদের কোনো দায়িত্বই যেন নেই। সত্যি একটা ছেলে হয়ে বেঁচে থাকাটা খুব বেশি কষ্টের। মেয়েদের কষ্টের অনুভূতিটা সবাই বুঝতে পারে, কিন্তু ছেলেদের এই চাপা কষ্টটা কেউ বুঝতে পারে না, কেউ অনুভব করে না। একজন ছেলে খুব কষ্টে থাকে, তারপরও সে প্রকাশ করতে পারে না তার কষ্টটাকে।